অবশ্যই আমরা একটা বড় ধরনের পরিবর্তন, আমি বলবো এটা শুধু পরিবর্তন না, একটা মাইল ফলক এবং একটা ঐতিহাসিক একটা পরিবর্তনের মধ্য দিয়ে Bangladesh এখন যাচ্ছে। এবং এই যে গণ অভ্যুত্থান হলো, এর মূলে কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, তরুণ যুবা প্রজন্ম। এবং এদেরকে যেটি আপনি বলছেন যে জেন-জি জেনারেশন, না, এটা আসলে জেনারেশন জেড যেটাকে আমরা বলে থাকি আর কি, না? তো এখন এই এই জেনারেশনটাকে যে একটু বোঝার একটা ব্যাপার রয়েছে যে এরা আসলে কারা। এদের বয়স যদি খেয়াল করে দেখেন, যাদের বয়স হচ্ছে এখন নয় থেকে চব্বিশ বছরের মধ্যে যারা রয়েছে বর্তমানে তাদের মধ্যে, এবং যাদের জন্ম হয়েছে ধরেন উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই থেকে দু হাজার বারো পর্যন্ত বা ধরে নেওয়া হয় এই সময়কালের মধ্যে। এখন এই যে তরুণ প্রজন্ম যারা রয়েছে, এদের এদের কতগুলো বৈশিষ্ট্য রয়েছে আর কি। এই জেন-জি জেনারেশনের কতগুলো, প্রত্যেকটা জেনারেশনই দেখা যায় যে কতগুলো বৈশিষ্ট্যগত মাত্রা থাকে। একটি হচ্ছে পরিমাণগত জায়গায় চিন্তা করা, যেটা সংখ্যাগত জায়গা দিয়ে দেখা, কতগুলো গুণগত জায়গা থেকে দেখা। আরেকটা হচ্ছে দেখা যায় যে তাদের যে বৈশিষ্ট্যগুলোকে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন যে যে এরা কিন্তু প্রথমে হচ্ছে এরা সৃজনশীল, যেটাকে আমরা ইংরেজিতে ক্রিয়েটিভ বলে থাকি। নতুনত্ব কিছু তৈরি করতে চায়, পরিবর্তন, যেটা আপনি বলেছেন পরিবর্তন আনতে গেলে নতুন ভাবনা, চিন্তা, ইনোভেশন, ওই জায়গায় যেতে হয়। তাহলে তাহলে আমি প্রথম কথাই বলতে চাচ্ছি তাদের মধ্যে এই সৃজনশীলতার বিষয়টি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত যে বৈশিষ্ট্যটি আমি ওখানে লক্ষ্য করি যে এদের মধ্যে কিন্তু উন্মুক্ত মন রয়েছে, যেটাকে অনেকে ওপেননেস হিসেবে যদি আমরা ইংরেজিতে চয়ন করি বা বলতে পারি, তাহলে তাদের একটা উন্মুক্ত মন মানসিকতা কিন্তু এই প্রজন্মের মধ্যে মধ্যে রয়েছে। এখন যে বৈশ্বিক পরিবর্তিত প্রেক্ষাপটের মধ্যে আমরা বিরাজ করছি, সেক্ষেত্রে এই তরুণ প্রজন্মের উন্মুক্ত মন থাকলে তারা নতুন ভালো যে জিনিসগুলো সেগুলোকে গ্রহণ করার মতো অবস্থানে থেকে যায়, সেটা একটা ব্যাপার। যেগুলো খারাপ সেগুলোকে বর্জন করার একটা ব্যাপার থাকে। এই দুটো বৈশিষ্ট্যের বাইরে আরেকটা চূড়ান্ত আমি বৈশিষ্ট্য দেখতে পাই এই জেনজির মধ্যে, সেটি আমরা দেখি যে তারা অনেক ক্ষেত্রে সংবেদনশীল একটা ব্যাপার তাদের মধ্যে রয়েছে। তো এই সংবেদনশীলতা ও তাদের মধ্যে এমনভাবেই লক্ষণীয়। আপনি চিন্তা করে দেখেন যে এই Bangladesh এ যে তরুণ প্রজন্ম এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, তারা কিন্তু কতগুলো শব্দ চয়নের কারণেই কিন্তু মানে আমি মনে করি যে এই সংবেদনশীলতার জায়গাতে কিন্তু আঘাত ঘটেছে, এবং যেটি কিন্তু ওই তৎকালীন সরকারের যারা ছিলেন তারা কিন্তু এই তরুণ প্রজন্মকে সঠিকভাবে বুঝতে পারেননি বলে আমরা মনে করেছি। এবং আমরা বিভিন্ন পরিসরে বলছি যে এই জেনারেশনকে আন্ডারস্ট্যান্ড করা, বোঝার মতো সক্ষমতা কিন্তু তাদের ছিল না।
তাহলে এখন মোটা দাগে যদি এই তিনটি বৃহৎ বৈশিষ্ট্যের আকারে যদি আমরা চিন্তা করি, তাহলে আমি এই তরুণ জনগোষ্ঠীর একদিকে দেখতে পাচ্ছি যে তাদের সংখ্যাগত জায়গায় যদি চিন্তা করেন তাহলে দেখতে পাচ্ছি আমাদের দেশের প্রেক্ষাপটেও যদি ভাবেন, আমরা দেখি যে জনমিতিক যে রূপান্তর মডেলের মধ্যে যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় যে একটা দেশের জনসংখ্যার মধ্যে জনসংখ্যা পিরামিড বলি, এই পিরামিডের মধ্যে তরুণ জনসংখ্যা কেমন, বয়স্ক জনসংখ্যা কেমন, কর্মক্ষম জনসংখ্যা কেমন, এগুলো কিন্তু আমরা একটা আনুপাতিক বন্টন কিন্তু লক্ষ্য করতে পারি জনসংখ্যা পিরামিডের মধ্যে। তা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের Bangladesh এর ক্ষেত্রে এই তরুণ প্রজন্ম, যাদেরকে আমরা এই জেন-জি জেনারেশন যদি বলেন, এটা যদিও মার্কিন মূল্যক থেকে আমাদের এখানে আসা মিডিয়াতে এভাবে প্রচারিত হয়েছে, কিন্তু যদি সেই প্রেক্ষাপটে আমাদের দেশের প্রেক্ষাপটে চিন্তা করি তাহলে দশ বছর থেকে যদি চব্বিশ বছর এই সময়টাকে যদি আপনি বিবেচনায় নেন, যাদের বয়স দশ থেকে চব্বিশ বছর, এই সংখ্যার মধ্যে আমি হিসেব করে দেখেছি আমাদের যে জনশুমারি, সর্বশেষ জনশুমারি দু হাজার বাইশ যেটি হয়ে গেছে, তার উপাত্ত বিশ্লেষণ করে আমি দেখতে পাই প্রায় পাঁচ কোটির মতো মানুষ Bangladesh এর যারা হচ্ছে এই দশ থেকে চব্বিশ বছরের মধ্যে। আর যদি মনে করেন যে Bangladesh সরকারের যে পরিসংখ্যান ব্যুরো যারা যুব বলে যাদেরকে তারা মনে করেন পনেরো থেকে আপনার উনত্রিশ বছর যারা রয়েছে, সে প্রেক্ষাপটে যদি একটু চিন্তা করেন তাহলে এই দশ থেকে উনত্রিশ বয়সটাকে যদি বিবেচনা নেই তাহলে ছয় কোটিরও বেশি মানুষ কিন্তু হচ্ছে আপনার এই ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। এই জনগোষ্ঠীকে আমি একজন জনবিজ্ঞানের দৃষ্টি থেকে আমি যখন চিন্তা করি তখন আমি দেখি যে এই সংখ্যাটা কিন্তু একটা বড় সংখ্যা। পৃথিবীর অনেক দেশ রয়েছে যার আসলে এই পরিমাণ জনগোষ্ঠীই নেই, এমনও দেশ রয়েছে, এবং দেখা যাচ্ছে তার মানে এটা একটা বড় সংখ্যা আমি দেখতে পাচ্ছি, যেখানে আমাদের এই তরুণ যুব বা জেন-জি জেনারেশন যাদেরকে আপনি বলতে চাচ্ছি। দ্বিতীয়ত আমি দেখতে পাই যে এই এই যে সংখ্যাটি রয়েছে, এই সংখ্যার আলোকে যদি বিচার করেন তাহলে দেখতে পাই যে এরা কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা, যে সম্ভাবনা ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি তাদের মধ্য থেকে তারা একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছে। তৃতীয়ত যে জায়গাটি যেটি রয়েছে আমি বলছি এটি কিন্তু একটা বড় চ্যালেঞ্জও তারা রয়েছে। তাহলে একদিকে বড় সম্ভাবনা, একদিকে বড় সংখ্যা, আবার বলছি একটা বড় চ্যালেঞ্জ। Bangladesh এর ক্ষেত্রে আমরা, আপনি জানেন যে আমরা একটা জনমিতিক লভ্যাংশ অর্জনের সময়, যেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্জন কালের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমরা বলছি না যে আমরা বেনিফিট এখনই পাচ্ছি, কিন্তু আমরা একটা অনুকূল পরিবেশের মধ্যে রয়েছি। তো এখন সেই প্রেক্ষাপটে যদি খেয়াল করে দেখেন তাহলে দেখা যায় যে আমাদের যে কর্মক্ষম জনগোষ্ঠী, যাদেরকে আমরা উৎপাদনশীল জনগোষ্ঠী বলে থাকি, এরা হচ্ছে বয়সে পনেরো থেকে চৌষট্টি বছর পর্যন্ত যে জনগোষ্ঠী, সেটি দেখতে পাচ্ছি যে মোট জনসংখ্যা যা রয়েছে তার পনেরো থেকে উনত্রিশ আঠাশ আঠাশ যাদের বয়স বা উনত্রিশ যাদের বয়স রয়েছে, এটি কিন্তু মোট জনসংখ্যার প্রায় আঠাশ শতাংশ। এই সংখ্যাটি মধ্যে যদি লেখা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যারা শিক্ষা, কাজ বা প্রশিক্ষণ, ইংরেজিতে বলা হয় নিট, তার মানে যারা শিক্ষা, কাজ বা প্রশিক্ষণ এই তিনটির কোনোটির মধ্যেই নেই, এই পনেরো থেকে এই উনত্রিশ বছর বয়স্ক জনগোষ্ঠীর মধ্যে তার চল্লিশ শতাংশ মানুষ কিন্তু এই ক্যাটাগরিতে বিলং করছে। তাহলে এই চল্লিশ শতাংশ মানুষ যদি আপনার সঠিক শিক্ষা যদি না পায়, বঞ্চিত হয়, সঠিক প্রশিক্ষণ যদি না পায়, কর্মসংস্থান যদি না হয়, তাহলে জনমিতিক লভ্যাংশ অর্জন যেটিকে আমরা বলছি সেটি কিন্তু আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমাদের যে লেবার ফোর্স সার্ভে, যেটাকে শ্রম জরিপ আমরা বলি, তার সর্বশেষ তথ্য দেখতে পাচ্ছি যে আমাদের মোট বেকারত্বের হার কমলেও যুব বেকারত্বের হার মানে দ্বিগুণেরও বেশি, মোট বেকারত্বের হারের বেশি। এবং যদি আপনি ওই দশ থেকে বা পনেরো থেকে পনেরো থেকে চব্বিশ ক্যাটাগরিতে যান, ওখানে প্রায় দেখা যাচ্ছে দশ শতাংশ মানুষ কিন্তু হচ্ছে মানে আপনার বেকার রয়েছে। তার মানে যেটি দাঁড়াচ্ছে, আমরা মোট বেকারত্বের হার কমলেও যুব বেকারত্বের হার অনেক বেশি এবং সে অনুযায়ী আমরা কিন্তু জব তৈরি করতে পারছি না বা এমপ্লয়মেন্ট তৈরি করতে পারছি না। আমি তো মনে করি এটা কোনোভাবেই যথাযথ ছিল না, যার কারণেই তো একটা ন্যায্যতা ভিত্তিক যৌক্তিক তারা আন্দোলনটা করেছে। কারণ আপনি দেখেন যে জনসংখ্যার অনুপাতেও যদি চিন্তা করি, প্রতিনিধিত্বশীল জনসংখ্যার অনুপাতেও যদি চিন্তা করি, তাহলে কিন্তু সেভাবে তো হয়নি। কারণ আপনি দেখা যাচ্ছে মেধা আর মানে যেটাকে আমরা বলতে চাই যে হ্যাঁ মানে আপনার কোটার বাইরের প্রপোর্শন এবং কোটা ভিত্তিক ভিত্তিক যে অনুপাত, এই অনুপাতের মধ্যে দেখতে পাচ্ছি যে যে বিভাজনটা ছিল সেই বিভাজনটা মানে আমি মনে করি যে এটা কোনোভাবেই যৌক্তিক ছিল না, ন্যায়সঙ্গত ছিল না। ন্যায়সঙ্গত না তার অনেকগুলো কারণ রয়েছে। অর্থাৎ আমরা তো দেশের জনসংখ্যার অনুপাতে জিনিসগুলো করা উচিত ছিল এবং এটি হওয়া উচিত ছিল একটা কমিশনের মধ্য দিয়ে, যারা এটাকে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর রিভিউ করবেন, মূল্যায়ন করবেন। কারণ জনসংখ্যার কাঠামো তো পরিবর্তন হচ্ছে। আপনি সে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যারা যে জনসংখ্যা ছিল, আজকে এখন এই দু হাজার বাইশে এসে তো সেই জনসংখ্যা নাই এবং সেই মুক্তিযোদ্ধার পরিমাণও তো নাই সেই পরিমাণে। তো তাহলে এখন সেই জায়গাটায় একটা হচ্ছে মুক্তিযুদ্ধ কোঠা, আর একটা হচ্ছে ধরেন প্রতিবন্ধী বা অন্যান্য নৃতাত্ত্বিক জায়গা থেকে কোঠা, নারী কোঠা, ডিস্ট্রিক্ট কোঠা, যেগুলো ছিল আগে, যেই জায়গাগুলো ছিল, তো সেই জায়গাগুলোর কিন্তু পুনর্বন্টন আরও আগেই করা দরকার ছিল। তার জন্য যে আমাদের যে যে পাবলিক সার্ভিস কমিশন তারা করতে পারতো, অথবা আলাদা ভিত্তিক একটা কমিশন হওয়া উচিত ছিল। সেই কমিশনে প্রতিনিধিত্বশীল এক্সপার্ট গ্রুপদেরকে নিয়ে আলোচনা করা দরকার ছিল, বিভিন্ন স্টেক হোল্ডার যারা অংশীদার আর সাথে যুক্ত রয়েছে তাদেরকে নিয়ে মতামত নিতে পারত। সেটি তো করা হয়নি, এটা করে নাই। না করার কারণে দেখতে পেয়েছি যে এক ধরনের বৈষম্য তৈরি হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে প্রশ্নপত্র ফাঁসের মতো ব্যাপার, এর সাথে দুর্নীতির মতো বিষয় যুক্ত হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু তরুণ এই যে যাদেরকে কথা বলছিলাম, যারা সংবেদনশীল, এগুলো তো তাদেরকে আহত করেছে এবং এই আহত করার কারণেই তো তারা আন্দোলনে এসেছে। কিন্তু তার মানে কিন্তু তারা কিন্তু বলে নাই যে তারা সব কোটা নির্মূল করে দেয়, এই কথা কিন্তু তারা বলেনি। তারা বলেছিল যৌক্তিক ভিত্তিতে থাকতে হবে। এই যৌক্তিক ভিত্তিতেই হচ্ছে আমি বলবো প্রতিনিধিত্বশীল জনসংখ্যার অনুপাতে সেটি হওয়া উচিত এবং সেটি কিন্তু মানে যে সঠিকভাবে হয়েছে তা হয় নাই, সেটা তো আমরা লক্ষ্য করতে পেরেছি এবং সেটা এখনও কিন্তু রিভিউ করার সুযোগ আছে। নারীরা শিক্ষায় অনেক এগিয়েছে, অবশ্যই আমি বলবো যে এটি একটি পজিটিভ জায়গা রয়েছে, কিন্তু এখনও কিন্তু শ্রমবাজারের যেটা বলছিলাম Bangladesh লেবার ফোর্স সার্ভের চিত্র যদি লক্ষ্য করেন, ওই যে আপনাকে বলছিলাম যারা শিক্ষা, কাজ বা প্রশিক্ষণ কোনোটির মধ্যেই নাই, ওখানে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু ষাট শতাংশের বেশি নারীরাই রয়েছে। এবং নারীরা এখন দেখা যাচ্ছে যে যে এই যে আনুষ্ঠানিক শ্রমবাজার, আনুষ্ঠানিক শ্রমবাজারে তাদের অংশগ্রহণের হার কিন্তু পুরুষের তুলনায় দেখা যাচ্ছে অনেক কম। এবং সামগ্রিক শ্রমবাজারের কথাও যদি চিন্তা করেন তাহলে সেই সামগ্রিক শ্রমবাজারের মধ্যেও যদি লক্ষ্য করি দেখা যায় নারীরা পুরুষের অর্ধেক এখন অবস্থান করছে। এবং এর জন্য আর্থসামাজিক সাংস্কৃতিক কিছু বৈশিষ্ট্যের ব্যাপার রয়েছে, কারণ শ্রমবাজারে অংশগ্রহণের ক্ষেত্রে সংস্কৃতিগত বিষয়, পারিবারিক বিভিন্ন বিষয়, অনেকগুলো বিষয় রয়েছে। এখনও কিন্তু আমাদের সমাজ এখনও পূর্ণাঙ্গভাবে নারীদের জন্য অনুকূল হয়ে ওঠেনি ওই অবস্থায়। কাজে যদিও নারীদের সংখ্যা বেড়েছে বলছি, কিন্তু বাড়লেও এখনও আমরা দেখতে পাচ্ছি যে লেবার ফোর্স পার্টিসিপেশনের যে বিভিন্ন যে যে নির্দেশক বা বা সূচকগুলো দেখতে পাচ্ছি, সেই সূচকে কিন্তু এখনও তারা কিন্তু কাঙ্ক্ষিত মানে আসেনি। সেই জন্য আমি মনে করি না এখনই নারীদেরকে পুরোপুরি ওখান থেকে মানে বাদ দেওয়াটা সঠিক হয়েছে বলে মনে করছি। আদিবাসী মানুষের সংখ্যার আনুপাতিক হারটা কত, আগে কত ছিল, এখন কত ছিল, এবং সেটি সঠিক পরিসংখ্যান কি না সেটি কিন্তু দেখতে হবে আপনাকে। না এখন প্রায় পঞ্চাশ, গত সেন্সাস বা যে জনশুমারি হয়ে গেল ওখানে দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর তালিকাভুক্ত ওখানে হয়েছে। তাহলে এখন খেয়াল করতে হবে যে ওই আদিবাসী জনগোষ্ঠীর মধ্যেও খেয়াল করতে হবে কারা বেশি অগ্রসর অবস্থায় আছে, কারা পিছিয়ে আছে। এগুলো তো কিন্তু করার জন্য একটি পর্যালোচনা রিভিউ বোর্ড বা কমিশন থাকতে হবে যারা এই জিনিসগুলোকে দেখবে। আমি মনে করি এখনও এটিকে পুনর্বার মূল্যায়ন করার সুযোগ রয়েছে এবং সেটি করতে হবে জনসংখ্যার প্রতিনিধিত্বশীল মানে টোটাল নাম্বারের ভিত্তিতে চিন্তা করতে হবে, তাহলে আপনার একটা প্রপোর্শনটা হবে।
নতুন সরকার মানে বর্তমানে তারা তো ধরেন অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে এসেছেন, কতদিন তারাই এখানে থাকবেন সেটি আমি এখনও এই মুহূর্তে বলতে পারছি না। বাট যতদিনই ওনারা থাকুক না কেন, কিন্তু ওনারা তো একটা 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 সুযোগ তৈরি করতে পারেন যে হ্যাঁ, একটা কমিশন যদি আমরা তৈরি করি এবং এরা যদি এভরি পাঁচ বছর বা তিন বছর পর পর যদি এরা রিভিউ করে, মূল্যায়ন করেন, এটি তো মনে হয় ওনাদের ওনারা কিছু সুপারিশ করতে পারে, কিন্তু এটি করার জন্য দায়বদ্ধতার জায়গা রয়েছে জাতীয় সংসদ ভবনের যারা নীতি নির্ধারক যারা হবেন, যারা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি যারা হবেন, তারা সেটাকে রেটিফাই করতে হবে বা আইন তারা তৈরি করবেন, সেটি একটা জায়গা। কিন্তু ওনারা যেটি করতে পারেন, ওনারা ভালো প্রেসিডেন্স তৈরি করে যেতে পারেন যে এই হলো অবস্থা। এবং এটিকে আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবেন তারা তো দেশের মঙ্গলের জন্যই কাজ করতে চাবেন, তো সেক্ষেত্রে যদি একটা ভালো উদাহরণ তৈরি হয় এই, তাহলে সেটিকে তো স্বাগত জানাতে হবে এবং এটি যাতে যাতে বজায়যোগ্য অবস্থায় থাকে এবং ধারাবাহিকভাবে যাতে এর মূল্যায়ন ঘটে সেটাকে তো আমাদেরকে একে উৎসাহিত করতে হবে এবং সেটিই তো হওয়া উচিত এবং এটিই তো সঠিক নেতৃত্ব। এই জায়গাতে দুটো পক্ষ আমি মনে করি, একটি হচ্ছে সরকারে যারা রয়েছেন এখন, যারা কাজ করছেন তারা একটা অগ্রাধিকার দিবেন, আর যারা সরকারের বাইরে যারা আছেন তারা একটা স্টেক হোল্ডার্স, তাদের দিক থেকে একটা চাপ থাকতে হবে যে এই কাজগুলো করতে। একজন নাগরিক হিসেবে যদি মনে করেন, আমি তো দেখতে পাচ্ছি আমাদের এখন যে আর্থিক যে জায়গাটি রয়েছে, খাত যে জায়গাটি রয়েছে, এটি বেশ চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। কাজেই এই জায়গাতে একটা শৃঙ্খলা প্রথমেই আনতে হবে, ডিসিপ্লিনটা নিয়ে আসতে হবে এবং ওই নেতৃত্বে এমন সব মানুষদেরকে আনতে হবে গুণাবলী সম্পন্ন, যারা দেশকে সত্যিকার অর্থে কমিটেড হবেন। অর্থাৎ আমরা দেখতে পাই যে যে এই সমস্ত পজিশনে যারা গিয়েছেন তারা দিন শেষে মানে খুব আশাপ্রদ আমাদেরকে উদাহরণ তৈরি করতে করতে পারেননি, যার জন্য আজকের এইরকম একটা সমস্যা তৈরি হয়েছে। আর দ্বিতীয়ত যে জায়গাটি আমি বলবো যে দেখেন আমাদের শিক্ষা, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এই শিক্ষা খাতের মানে আপনার রিফর্ম, এখানেও আপনার গুড লিডারশিপ দরকার, অর্থাৎ মানে নেতৃত্বের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তো সেই জায়গাতে আমার মনে হয় যে সরকারকে বিনিয়োগ করতে হবে। এই যে দেখেন শিক্ষা খাতে তারা কখনো মানে পর্যাপ্ত বাজেটারি অ্যালোকেশন করে না গবেষণার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে হিউম্যান ক্যাপিটাল যে তৈরি করার ক্ষেত্রে যেটা আমরা সবসময় দাবি করে আসছি, কোনো সরকারই আমরা লক্ষ্য করতে পেরেছি যে সেই অনুযায়ী কাঙ্ক্ষিত মানে কখনো এটা করে। শিক্ষা স্বাস্থ্যে কিন্তু কখনো ওইরকমভাবে বিনিয়োগ করা হয়নি। ওই দুটো খাতেই কিন্তু একটা দেশের মানব পুঁজি তৈরি করার জন্য সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে ওই দুটো জায়গা। যে কথা আপনাকে বলছিলাম যে এই স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের পকেটের টাকাই বেশি ব্যয় করতে হয় সেবা পেতে গেলে, তাহলে এই স্বাস্থ্যের মানসম্মত সেবা তো পাচ্ছে না মানুষ, এবং তারা দেখা যায় যে বিদেশে যাচ্ছে কেউ কেউ যাদের সক্ষমতা আছে, আর এখানে যদি মানসম্মত সেবা না পায় তাহলে কি করতে হবে? তাহলে এখন দেখা যাচ্ছে কি আমাদের তো প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যেই চ্যালেঞ্জ তৈরি হয়ে গেছে, দুর্নীতি ঢুকে গেছে প্রত্যেকটা জায়গায়। এমন কোনো প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠানগুলো এখন সঠিক ভালোভাবে কাজ করছে। তাহলে এখন এই বর্তমান সরকারের প্রথম কাজ হবে যে ন্যায়ভিত্তিক, সততা ভিত্তিক এবং মানে দায়িত্বশীল ভূমিকা যারা পালন করবে এই ধরনের মানুষগুলোকে আইডেন্টিফাই করে সেই নেতৃত্বে আগে বসানো তাদেরকে। এবং তারা তখন যেটা করবে যে যদি নিজে ব্যক্তি যদি সৎ থাকে তাহলে তার বাকিরাও চেষ্টা করবে তারা সততার মধ্যে নিয়ে আসার চেষ্টা। তার মানে আমি এই বলছি না যে একদম পুরোপুরি সব কিছু হয়ে যাবে, বাট আমার মনে করি যে এটা একটা সূচনা ঘটবে। আর দ্বিতীয়ত যে জায়গাটা বললাম যে এই এই এর মধ্য থেকে প্রায়োরিটি অগ্রাধিকার জায়গা যেটা দিতে হবে যে আমাদের যত আপনার প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখনও জনবল ঘাটতি আছে, সেই জনবল ঘাটতিগুলো পূরণ করতে হবে। যদি সেই পূরণ যদি সেই জায়গাগুলো যদি না করি তাহলে প্রপার সেবাটা তারা দিতে পারবে না। তো ওইটি একটি জায়গা। কিন্তু দিন শেষে যেহেতু আমি শিক্ষকতা পেশায় রয়েছি, গবেষণার মধ্যে যুক্ত রয়েছি, দিন শেষে আমি যেটি মনে করি দেখেন যে যে আমাদের শিক্ষকদেরও তো দায়বদ্ধতা আছে, আমাদেরও এক ধরনের সমাজের প্রতি এক ধরনের দায়বদ্ধতা আছে। আমার মনে হয় যে আমরা যে যেই মতাদর্শেরই থাকি না কেন, কিন্তু দিন শেষে দেশটা আমার। এই তরুণ যারা আছে তাদেরকে আমরা মনে করি যে তাদের মাইন্ডসেটটাকে বোঝা এবং তারা কি চায় তাদের সেই চিন্তাভাবনাগুলোকে পজিটিভ যেগুলো আছে সেগুলোকে সম্মান জানানো এবং সেই অনুযায়ী তাদেরকে যদি হিউম্যান ক্যাপিটালে রূপান্তর করতে চাই তাহলে আমার মনে হয় যে তাদের গুণগত জীবনের মান উন্নয়ন করতে হবে, এই শিক্ষাক্ষেত্রে আরও বিনিয়োগ করতে হবে। এই যে হলগুলোর যে অবস্থা দেখছেন, যারা অ্যাকোমোডেশনে থাকে, যারা বাইরে থাকে, তাদের জন্য বৃত্তির ব্যবস্থা করতে হবে, তাদের তাদের থাকার ব্যবস্থা করতে হবে, পড়ার জায়গা তৈরি করতে হবে। তা না হলে তো আমি তাদের কাছ থেকে কীভাবে নিব? এবং একই সাথে শিক্ষকদের ক্ষেত্রেও বিনিয়োগ করতে হবে। তো মোটা দাগে আমি যেটা বলবো যে শিক্ষাক্ষেত্রে আমার মনে হয় অনেক বিনিয়োগ করার দরকার রয়েছে এবং সেই বিনিয়োগ যদি করা হয় তাহলে, এবং সেটা শুধু বিনিয়োগ করলেই হবে না, সেটির বাস্তবায়নও করতে হবে এবং সেই বাস্তবায়ন করার মতো দক্ষ মানুষজন তৈরি করতে হবে এবং সেই আলোকে আমাদের কাজে অগ্রসর হতে হবে এবং আমরা সবাই মিলেই কিন্তু মানে আমাদের কাজটা করতে হবে। শুধুমাত্র একপাক্ষিকভাবে বলা এটা ঠিক না। সরকার, সরকারের বাইরে যারা রয়েছেন সবাইকে কিন্তু সহযোগিতা, আমরা এমন একটা ক্রান্তিকালে আছি, এই ক্রান্তিকালে কিন্তু আমাদের এই সরকারকে এখন সহযোগিতা করতে হবে। ওনারা কিন্তু এসেছেন আমাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য। আমরা এখানে তো কোনো হানাহানি দেখতে চাই না, আমরা এখানে কোনো আবার কোনো সমস্যা তৈরি হোক সেটি চাই না। তাদের এই ধরনের সমস্যা যাতে আর তৈরি না হয় তার জন্য আমাদের একটা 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 বন্দোবস্ত বা একটা ব্যবস্থাপনা তৈরি করতে হবে, যে ব্যবস্থাপনায় আমরা সকলেই অংশীদার, সকলেই দায়বদ্ধতার, শুধু সমালোচনার জন্য সমালোচনা করব সেটি নয়, বরঞ্চ নিজেরও আত্মসমালোচনা করতে হবে, আমার ঘাটতি কোথায় রয়েছে, সেখানে আমি নিজেকে কিভাবে আরও পরিশীলিত করতে পারি। অর্থাৎ প্রত্যেকেরই দায়বদ্ধতার মধ্যে আমি মনে করি যে আসার সুযোগ রয়েছে এবং এটি আমাদেরকে এই রেভলিউশন থেকে আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ বার্তা আমাদেরকে নিতে হবে।